ফের সংঘাতে জড়ালো রাজ্য রাজভবন এবং কেন্দ্র সরকার। রাজভবনে থাকলেও পশ্চিমবঙ্গের প্রতিষ্ঠা দিবস অনুষ্ঠান কক্ষেই এলেন না রাজ্যের রাজ্যপাল সি ভি আনন্দ বোস। অনুষ্ঠান চলাকালীন ভিডিও বার্তা দিলেন রাজ্যপাল। রাজভবনের তরফে সরকারিভাবে জানানো হয়, রাজ্যপাল দেশের যে সমস্ত রাজভবনে পশ্চিমবঙ্গ দিবস পালন হচ্ছে সেই কাজে ব্যস্ত আছেন। তবে প্রশ্ন উঠছে, রাজ্য সরকারের সঙ্গে সংঘাত এড়াতেই কি রাজ্যপাল এই অনুষ্ঠানে সশরীরে উপস্থিত হলেন না? অনুষ্ঠানে থাকলেন না রাজ্যপাল। নিয়ম অনুযায়ী এই অনুষ্ঠানে রাজ্যের মুখ্যমন্ত্রী এবং রাজ্যের বিরোধী দলনেতার থাকার কথা, কিন্তু তাঁরাও উপস্থিত হলেন না। কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র দফতরের নির্দেশ অনুযায়ী পশ্চিমবঙ্গের প্রতিষ্ঠা দিবস পালিত হল রাজ্যের রাজভবনে। রাজ্য সরকারের তরফে পশ্চিমবঙ্গের প্রতিষ্ঠা দিবস পালন করা হয় পয়লা বৈশাখ। জাতীয় সঙ্গীতের পর রবীন্দ্রসঙ্গীতের মাধ্যমে শুরু হলো অনুষ্ঠান এবং অনুষ্ঠান চলাকালীন রাজ্য সরকারের অনুমোদিত রাজ্য সঙ্গীত বাংলার মাটি বাংলার জল এই গানটি বাজানো হয়। কেন্দ্র সরকার এবং কেন্দ্র সরকারের স্বরাষ্ট্র দফতরের নির্দেশ অনুযায়ী পশ্চিমবঙ্গের প্রতিষ্ঠা দিবস গত বছর থেকে শুরু হয়। শুধুমাত্র পশ্চিমবঙ্গের রাজভবন নয়, দেশের প্রতিটি রাজভবনে পশ্চিমবঙ্গের প্রতিষ্ঠা দিবস পালন করা শুরু হয়। এরপরই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য বিধানসভায় পয়লা বৈশাখকে বাংলা দিবস এবং বাংলার মাটি বাংলার জলকে পশ্চিমবঙ্গের রাজ্য সঙ্গীত হিসেবে পালনের জন্য প্রস্তাব নিয়ে আসেন এবং সেই প্রস্তাব গৃহীত হয় বিধানসভায়। এক বছর আগে তৈরি বিতর্ক এখনও চরমে। বাংলা দিবস বা পশ্চিমবঙ্গ দিবস পালন নিয়ে নবান্ন রাজভবন সংঘাত অব্যাহত। গত বছরের মতো এই বছরও রাজভবনে আজকের দিনে 20শে জুন বাংলা দিবস পালিত হলো। আর এই বিষয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতর। প্রসঙ্গত, 20শে জুন হচ্ছে সেই দিন যখন 1947 সালে অখণ্ড বাংলা বিধানসভায় বাংলাকে ভাগ করে পশ্চিমবঙ্গ গঠনের সিদ্ধান্ত গ্রহণ করা হয়। সেই কারণেই রাজ্য বিজেপির পাশাপাশি রাজভবনেও 20শে জুন পশ্চিমবঙ্গ দিবস পালিত হয়। তবে ইতিহাসবিদদের মত, 20শে জুন 1947 সালের এই দিনটি তৎকালীন বঙ্গীয় প্রাদেশিক আইনসভায় ভোটের মাধ্যমে বাংলা ভাগের সিদ্ধান্ত স্থির হয়। তাই ইতিহাসবিদদের একটা বড় অংশের মত যে এই দিনটি অর্থাৎ 20শে জুন বাংলার জন্য লজ্জা এবং দুঃখের দিন। গত বছর 22শে অগস্ট রাজ্য সরকার সিদ্ধান্ত গ্রহণ করে পয়লা বৈশাখ বাংলার নতুন বছর প্রথম দিনটিকে বাংলা দিবস বা পশ্চিমবঙ্গ দিবস হিসেবে পালন করবে। শুধু তাই নয়, রাজ্য সরকারের পক্ষ থেকে রাজ্য বিধানসভায় পয়লা বৈশাখ বাংলা দিবস উদযাপন করার জন্য প্রস্তাব পেশ করা হয়। শাসক আর প্রধান বিরোধী দল বিজেপির সঙ্গে তুমুল বাগবিতণ্ডা হয়। এমনকি বিজেপির বিধায়কদের নিয়ে তুমুল আপত্তি জানান বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। পরে বিধানসভায় 167টি পক্ষে এবং বিপক্ষে 62টি ভোট পড়ে। ভোটাভুটিতে সংখ্যাগরিষ্ঠতা পেয়ে যায় রাজ্য সরকার। কলকাতা থেকে সঞ্জয় সাহার রিপোর্ট, News Prime.
Arisi bumi denega, kobi guru Rabindranath Tagore ने कहा था, "Where the mind is not there and the head is held high, चित्त যেথা বায়ু শূন্য, উচ্চরে শশী। बंगाल की इस भूमि का कभी महान व्यक्ति जैसे स्वामी विवेकानंद, सुभाष चंद्र बोस ने और समाज से आगे बढ़ाया। बंगाल के लोगों ने अपनी आंतरिक शक्तियों को पहचाना। कबीरदास जी ने कहा है, तेरा साई वृक्ष में, तेरा साई वृक्ष में। रामकृष्ण परमहंस, श्री अरविंदो, श्री ईश्वरचंद्र विद्यासागर जैसे महान लोगों ने बंगाल को नई ऊंचाइयों में पहुंचाया। बंगाल के लोगों की आंतरिक शक्ति ही बंगाल का अजेय हथियार है। आओ, हम मिलजुल कर काम कर इस आंतरिक शक्ति का उपयोग करें। कवि गुरु रविन्द्रनाथ ठाकुर ने कहा है, बांग्ला माटी, बांग्ला जल, बांग्ला वायु, बांग्ला फल, पुनः हो, पुनः हो, पुनः हो, हे भगवान। हमारी ये एक अनंत यात्रा है। यात्रा लंबा है और लक्ष्य दूर है। हमारी यात्रा शुरू हो गई है और हम लक्ष्य में जरूर पहुंचेंगे। स्वामी विवेकानंद ने कहा है, उठो, जागो और तब तक मत रुको जब तक लक्ष्य प्राप्त न हो जाए। इस स्थापना दिवस पर हम दृढ़ शपथ लेते हैं, आत्मनिर्भर भारत को पूर्ण करने के लिए आत्मनिर्भर बंगाल के उसका एक महत्वपूर्ण अंश बनाना है। विकसित बंगाल के रास्ते से हम विकसित भारत बनाएंगे। जय हिंद, जय पश्चिम बंगाल, वंदे मातरम।
Thank you, His Excellency.